আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনুস চূড়ান্ত দফারফা হবে।
অবশেষে দিনক্ষণ চূড়ান্ত হলো। ডক্টর মোহাম্মদ ইউনুস আজ তারই বিদায় নেওয়ার পালা। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তার মন মরা চেহারা আর আফসোসের সুরই বলে দিচ্ছিল সবটা।
এদিকে আজ সেনাপ্রধান ও ডক্টর ইউনুস মুখোমুখি হয়েছেন, দুইজনের মধ্যে বাকবিতণ্ড হচ্ছে। ডক্টর ইউনুসকে দেশ ছাড়তে হবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। এই নিয়ে সকল উপদেষ্টাদের কাঁপুনি শুরু হয়েছে।
হঠাৎ করেই খেলা বদলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে ডক্টর ইউনুস এবং তার সরকার প্রচন্ড চাপে পড়তে যাচ্ছেন।
একই খেলা দেখাইলো আওয়ামী লীগ। আজকে বলতে গেলে ঢাকার শহর এই মুহূর্তে আওয়ামী লীগের দখলে। ঢাকার প্রত্যেকটা প্রবেশ মুখ দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ঢাকায় প্রবেশ করছে। তারা যে কোনো মুহূর্তে ঢাকা ঘেরাও করবে, যমুনা ঘেরাও করবে, এই সরকারের পতন ঘটাবে।
রাত পোহালেই বাংলাদেশে বাইশ তারিখ। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য একটা ডেডলাইন এবং এই বাইশ তারিখটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ঘোরেল হচ্ছে প্রত্যেক মুহূর্তে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে খোলা চিঠি দিয়ে জানিয়ে দিল সমস্ত রকম নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। আওয়ামী লীগ ফেব্রুয়ারির নির্বাচনে বুক চিতিয়ে লড়াই করবে।
স্যার ইউনুস, আপনি কি এগুলি কোনোদিন মানে বুঝতে পেরেছিলেন যে এই ধরনের সিচুয়েশন আপনি পড়বেন এবং আপনাকে এগুলি ফেস করতে হবে? আপনি তো ফেস করছেন হচ্ছে আপনার আশেপাশে কতগুলি হাফ লেডিস আছে তাদেরকে, রাইট? আপনি তাদের নিয়ে চলছেন, তাদেরকে তাদের ওই বাবলের মধ্যেই আছেন। আসিফ নজরুল, শিশু উপদেষ্টা, এরপরে বিদেশি কয়েকজন ফার্মের মুরগি, তাদেরকে আপনার আশেপাশে রেখেছেন।
এইভাবে একদিকে ডক্টর ইউনুসকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, অন্যদিকে আজকে ডক্টর ইউনুস এবং সেনাপ্রধান মুখোমুখি অবস্থায় তাদের মধ্যে একটা বাকবিতণ্ড হচ্ছে। ডক্টর ইউনুস দেশ থেকে চলে যাবেন বা তার চলে যাওয়ার নিশ্চিত হয়েছে, এইটা নিয়ে চূড়ান্ত একটি সিদ্ধান্ত আসে এবং সেই সিদ্ধান্তটি দেখে আওয়ামী লীগ কর্মীরা ইতিমধ্যেই বিজয় মিছিল করতে শুরু করে এবং তারা এক প্রকার বুঝে নিয়েছে যে যে শেখ হাসিনার দেশে আসার রাস্তা পরিষ্কার, সে দেশে আসবে, ক্ষমতায় বসবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় বা সেনাপ্রধান কি করেন সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিও। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধান versus doctor Yunus, doctor Yunus একা নয়, ডক্টর ইউনুস সরকার চূড়ান্ত দফারফা হবে, এসপার ওসপার। হয় সেনাপ্রধান আত্মসমর্পণ করবে, এই আত্মসমর্পণ মানে তার পদ পদবি ছেড়ে দিবে তা না, এটা পর্দার অন্তরালের খেলা। হয় ডক্টর ইউনুস জিতে যাবেন, দুইটার একটা হবে। দর্শক, নানান ধোঁয়াশা, পর্দার অন্তরালে অনেক খেলা চলছে, আমরা আপনারা অনেকেই জানেন না। অ্যাডভোকেট তাজুল ইসলাম আইসিটির চিফ প্রসিকিউটর, তার বক্তব্য অনেক কিছু স্পষ্ট হয়েছে যে খেলা এখনো গভীরে চলছে। তো চব্বিশ ঘন্টার মধ্যে জয় পরাজয় নির্ধারণ হবে, দফা রফা হবে, কি হতে হবে আমরা সেই বিষয়ে আলোচনা করব। দর্শক, অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে আনা না হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে চিফ প্রসিকিউটর। এর মানে ওই যে বাইশ অক্টোবরের হিসাব, বাইশ অক্টোবরে ট্রাইব্যুনালে সেনা হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আদালতে হাজির করতে হবে। তো এখন হাজির করতে হবে, এটা তো স্বাভাবিক ছিল, যেহেতু তারা অ্যারেস্ট হয়েছে, সেনা হেফাজতে আছে, হাজির হবে, it was very normal. কিন্তু আমরা কি দেখছি যে আইসিটি চিফ প্রসিকিউটর থ্রেট দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে কালকে না আনলে কিন্তু খবর আছে, মানে আনাটা নিশ্চিত না। আরো আসেন দেখেন ভিতরে কি চলছে বুঝবেন। আরেকটা গণমাধ্যম রিপোর্ট করেছে এভাবে, পনেরো সেনা কর্মকর্তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে এবং আনতে হবে এই হুঁশিয়ারি দিয়েছেন যে হুঁশিয়ারি ছাড়া, থ্রেট ছাড়া, আঙ্গুল বাঁকা করা ছাড়া স্বাভাবিকভাবে হয়তোবা সেনাপ্রধান ওয়াকার তার গুম খুনে জড়িত অফিসারদের আদালতে দিতে চাইতেছে না, কোনো নাটক করতে চাইছে, বাধা দিতে চাচ্ছে, বিচারে তারা হেল্প করছে না। এখনো হয়তোবা সেই কোর্ট মার্শালে সেনা মিলিটারি কোর্টে বিচার করা বা এরকম চিন্তাভাবনা চলে থাকতে পারে দর্শক, হয়তো এখন এরকম চলছে, হয়ে থাকতে পারে। তো দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে যদি সত্যি আটক করা হয় তাহলে আইন অনুযায়ী তাদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, এটা আইনের বিধান। এখানে তাজুল ইসলামের কনফিউশনটা দেখেন, যদি গ্রেপ্তার করা হয়ে থাকে।
দিন শেষে রাত পোহালেই বাংলাদেশে বাইশ তারিখ। সুতরাং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য একটা ডেডলাইন এবং এই বাইশ তারিখটি অত্যন্ত গুরুত্ব বহন করে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের যে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার যে নির্দেশিকা বা আদালতের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী বাইশ তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গুম, খুন এবং বিভিন্ন হত্যা অপকর্মের সাথে সম্পৃক্ত থাকার সেনাবাহিনীর যে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তার মধ্যে চোদ্দ জন সেনা কর্মকর্তা সেনা হেফাজতে এই পর্যন্ত আছেন। তো সেই সেনা হেফাজতে থাকা কর্মকর্তাদের এই আদালতে নেওয়া এবং আদালতে বা কোর্টে প্রেরণ করা, এইটা এই বর্তমান যিনি সেনাপ্রধান আছেন ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু চাচ্ছেন না যে তাদেরকে সেই জায়গায় নিতে। কিন্তু আদালতও নাসরবান্দা যে তাদেরকে আদালতে নিতে হবে, কোর্টে নিতে হবে, সে কোর্টে নেওয়ার পর কোর্ট তাদের বিরুদ্ধে যেই জাজমেন্ট দিবে সেই অনুযায়ী তারা কাজ করবে। তো এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট এবং গুরুত্ব বহন করে। এবং এই যে বিষয়গুলো, এই বাইশ তারিখের বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশে অনেক ঘটনা ঘটে গিয়েছে গত কয়েকদিন। সরাসরি এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আঙ্গুল উঠছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডে সরাসরি বাংলাদেশের সেনাবাহিনীর ডিজিএফআই সম্পৃক্ত ছিল। অনেকেই বলবেন যে ডিজিএফআই তো বাংলাদেশের যিনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন তার নিয়ন্ত্রণাধীন, কিন্তু এই বাহিনীটি যেই জায়গায় হোক না কেন। আবার অন্যদিকে আরেকটি কথা বলা হয়েছে, এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু ডিফেক্টো রাষ্ট্রপ্রধান, মানে তিনি রাষ্ট্রপতি যিনি ডক্টর মোহাম্মদ ইউনুস আছেন তার প্যারালাল আরেকটি রাষ্ট্র পরিচালনা করছেন, যেই জায়গায় বিগত ফেসিস্ট আওয়ামী লীগ সরকারের যারা কর্মকর্তা আছেন তাদের সেভ করা, তাদের বিদেশে পালিয়ে পালিয়ে যাওয়ার ব্যাপার সহ নানা আওয়ামী দোসর বা ফেসিবাদের যে বিষয়গুলো সেগুলো কিন্তু তিনি দেখভাল করছেন, এরকম একটা ইঙ্গিত আছে। তো সেই যে অগ্নিকাণ্ড, অগ্নিকাণ্ডে সরাসরি ওয়াকারের সম্পৃক্ততা, সাভারে অগ্নিকাণ্ড, চট্টগ্রামে অগ্নিকাণ্ড, এর মধ্যে কিন্তু রাজনীতিতে আরও উত্থাল পাথাল অবস্থা তৈরি করে দিয়েছে বাংলাদেশের এনসিপি। তারা সরাসরি বলছে যে জামাত ইসলামকে নিয়ে নানা কথা বলছেন, মুনাফিক বলছেন। জামাত ইসলামের ব্যাপারে আমাদের যে এনসিপির নেত্রী সামান্তা শারমিন তিনি বলছেন যে ক্ষমতায় যেতে আওয়ামী লীগকে ব্যবহার করছে জামাত ইসলাম। আবার এনসিপির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু জামাত ইসলামকে সরাসরি মুনাফিক মুনাফিক বলে। যে একটি তুলকালাম ঘটনা রাজনীতিতে এই মুহূর্তে মানে চলছে, সেই জায়গাতে এই যে এনসিপি এবং জামাতের টানাপোড়েনটাও রাজনীতিতে অনেকেই পজিটিভলি দেখছেন, আবার অনেকেই খারাপভাবে দেখছেন। দেখুন, আবার এই এনসিপির যেই শাপলা প্রতীক, সেই প্রতীক বরাদ্দ নিয়েও কিন্তু নাটকীয়তা চলছে। তবে একটি সময় হয়তো মনে হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু রাষ্ট্র ক্ষমতায় আছেন, এই ছাত্ররা যেহেতু নতুন দল করেছেন, সেই জায়গায় হয়তো ছাত্রদেরকে এই শাপলা প্রতীকটি দেওয়া হবে। কিন্তু এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা নির্দ্বিধায় বলা যায় যে শাপলা প্রতীক হয়তোবা এনসিপি পাচ্ছেন না। আলটিমেট তারা যদি আন্দোলন সংগ্রাম করে সেই জায়গা, যেহেতু এনসিপি থেকে ইতিমধ্যেই বিএনপি এবং জামাত দূরে সরে গিয়েছেন, তো সেই জায়গায় তারা আন্দোলন আন্দোলন করে খুব বেশি কিছু যে করতে পারবেন সেটা মনে হয় না। তবে ছাত্রদের ভালোবাসা এখন এনসিপির প্রতি কিছু না কিছু আছে। তবে অনেকখানি ছাত্র যে জনতা, তাদের ভালোবাসা কিন্তু জামাত ইসলামের দিকে অনেকটা হেলে পড়েছে, এটা নির্দ্বিধায় বলে। অন্যদিকে দেখুন, আবার আমাদের যিনি ক্রীড়া ও যুব উপদেষ্টা আছেন তিনি হঠাৎ করে আরেকটি বোমা ফাটালেন। সেই জায়গায় তিনি বললেন যে ভারতের সঙ্গে যে দশটি চুক্তি, সেই চুক্তিগুলো বাতিল করে দেওয়া হয়েছে। অন্যদিকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আবার একদম চুপচাপ, তিনি তার মুখে কস্টিপ লাগিয়ে চুপচাপ বসে আছেন যে না বাবা, আমি এই বিষয়ে কোনো কথা বলবো না, এই বিষয়ে কথা বললে হয়তো তার কোনো সমস্যা হতে পারে। এই যে দেখেন নানা টানা পোড়ন, নানা চুরি উতরাই, তো এর মধ্যে ওই যে মমতাজের একটা গান আছে না, ছেলে তো নয় যেন আগুনেরই গোলারে, তো আমাদের বাংলাদেশটা হচ্ছে এরকম যে বাংলাদেশ নয় যেন আগুনেরই গোলা, মানে পুরো বাংলাদেশটা হচ্ছে একটা আগুনের গোলা।
বাংলা একটি প্রবাদ আছে, বাপে টোকায় ভাত পায় না, পোলা করলা ভাজির টেস্ট মারায়। এই টোকাই সমন্বয়কগুলা পাঁচই আগস্টের আগের সময়গুলোতে অনেক সময় ম্যাচের মধ্যে ভাত পাইতো, অনেক সময় ভাত পাইতো না। বাটন মোবাইল ব্যবহার করতে সার্ভিস আমরা অনেক ছবি দেখেছি, রাস্তার এক জায়গায় শুয়ে আছে, একটা ছবি পোস্ট করা হয়েছিল, হাতে বাটন মোবাইল, আন্দোলনের টাইমের ছবি। এই টোকাইগুলো পাঁচই আগস্টের পরবর্তী সময় কি আলাদিনের চেরাগ পেয়েছে, পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ করে তাদের গ্রামের বাড়িতে যাওয়ার সময় শোডাউন দিয়ে যায়, এক দুই কোটি টাকার গাড়ি নিয়ে যায়। এই সার্ভিস আলম নিজেই তার পঞ্চগড়ে আটোয়ারী উপজেলা যখন গিয়েছে, পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ করে শোডাউন দিয়ে সে তার গ্রামের বাড়িতে গিয়েছে। এই সার্ভিস আলমকে অনেক জায়গায় গণদোলাই দেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু দিতে পারেনি। গতকালকেও বগুড়ার মধ্যে তার গাড়ি বহরে ককটেল বিস্ফোরণ হয়েছে। তাকে যে জায়গায় প্রোগ্রামে গিয়েছে বগুড়া, সেখানে অবরুদ্ধ করে রেখেছে। সে গণদোলাই খেতে খেতে বেঁচে গিয়েছে। আপনারা সাধারণ জনগণ ওদেরকে যে গণদোলাই দিবেন সেটা আমি আমার অনেক ভিডিওতে বলে থাকি, কিন্তু গণদোলাই দিবেন বলি, কিন্তু গণদোলাই ভালোভাবে দিতে পারেন না কেন, সেটাই আপনাদের ব্যর্থতা। এদেরকে ককটেল বিস্ফোরণ করা ঠিক না।
ওদেরকে জায়গা বরাবর ধরে গণদোলাই দিতে হবে। আর যদি সেটা না পারেন, প্যান্টটা খুলে সরিষার তেল ঢেলে শুধু ক্যারাত ব্যাত দিয়ে আধা ঘন্টা পাশা মধ্যে বাড়ি দিয়ে লাল করে ফেলতে হবে। এদেরকে এভাবেই মারতে হবে, এদেরকে একেবারে মেরে ফেলা যাবে না। এরা জনগণকে যে পরিমাণ তিলে তিলে কষ্ট দিচ্ছে বা দিয়েছে পাঁচ আগস্টের পরবর্তী সময় ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে পাঁচ আগস্টে একটা ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থান ঘটিয়ে সে কষ্ট তাদেরকেও দিতে হবে। যে এভাবে পাশার মধ্যে সরিষার তেল লাগিয়ে উল্টে উল্টে ক্যারাত বেত দিয়ে প্রতিদিন আধা ঘন্টা টাইম নিয়ে শুধু পাশার মধ্যে বাড়ি দিতে হবে, তাহলে তারা বুঝতে পারবে তিলে তিলে কষ্ট বা কত কষ্টের যে সাধারণ জনগণকে তারা দিয়েছে। বাংলাদেশের সকল সেক্টরের টোকাইগুলো ধ্বংস করে দিয়েছে। আর এই টোকাই সার্ভিস আলম পঞ্চগড়ের মধ্যে গিয়ে চাপাবাজি করে, সে থ্রেট দেয় একটা বিদ্যুৎ কোম্পানিকে, নেসকোকে। সে ডাইরেক্ট বলতেছে তাদেরকে নাকি কলিজা ছিঁড়ে মাটিতে ফেলে দিবে। আরে বেটা, তুই কোন হনুরে? তুই কি রাষ্ট্রপ্রধান যে তুই কোনো জায়গায় বক্তব্য দেওয়ার টাইমে কারেন্ট যেতে পারবে না? তোর মতো টোকায় বক্তব্য দেওয়ার টাইমে কারেন্ট একবার না একশো বার গেলেও কি আসা যায়? সে তখন কারেন্ট গিয়েছে, সে বলতেছে ইচ্ছা করে নাকি সেই টাইমে কারেন্ট চলে যায় সে বক্তব্য দেওয়ার টাইমে, সেই কারণে কলিজা ছিঁড়ে মাটিতে ফেলে দিবে, থ্রেট দেয় সে কয়দিন আগে। তোর তো বেটা জনগণ গণদোলায় দিতে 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 পারে না, ককটেল বিস্ফোরণ করার পর তুই বেঁচে যাস, অবরুদ্ধ করে রাখে। এই সকল জনগণের উপর আমার ধিক্কার আসে। তোরা কি বলে জনগণ হইছিস রে বেটা, এর মতো একটা টোকারে গণদোলা দিতে পারস না, অবরুদ্ধ করতে হয়, ককটেল বিস্ফোরণ করতে হয়। এ সকল টোকারে তো জায়গা বরাবর গণদোলায় দিয়ে প্যান খুলে ফেলতে হবে, কারণ এরাই জনগণের প্যান খুলে ফেলেছে, জনগণকে অতিষ্ঠ করে ফেলেছে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, গালবাজির মাধ্যমে। যে টোকাইগুলো খেতে পারতো না সে টোকাইগুলো এখন দুই কোটি টাকার গাড়িতে কিভাবে চড়ে? যে টোকাইগুলো হকার মার্কেট থেকে, নিউ মার্কেট থেকে ঢাকা দেড়শো টাকা দুশো টাকা দামের গেঞ্জি পরে পরে ঘুরতো, বিশ টাকা দামের জেঙ্গে পরে পরে ঘুরতো, তিন চারশো টাকা দামের প্যান্ট পরে পরে ঘুরতো, সে টোকাইগুলো এলিয়ানের দশ পনেরো হাজার টাকার পাঞ্জাবি কোথায় পায়? দুই লক্ষ টাকার মোবাইল কোথায় পায়? সেগুলো জনগণ প্রশ্ন করবে না। আর প্রশ্নের উত্তর যদি না দিতে পারে জনগণ এদেরকে ধরে গণদোলাই দিবে না, তাহলে আমাদেরকে ব্যবহার কেন করাইছিস? আমরা কি পাইলাম? আমাদের জন্য তোরা কি করছিস? তোরা তো তোদের কারণেই আমাদেরকে ব্যবহার করে এখন এই জায়গায় বসে এখন এসব চাপাবাজি করতেছস, বাংলাদেশের সকল টাকা হাতিয়ে নিয়ে বিদেশে পাচার করতেছস, নিজেরা নিজেরা আলিশা জীবনযাপন করতেছস, আর সুযোগ পেয়ে বিয়ে করে ফেলতেছস, যাতে করে পরিস্থিতি খারাপ হলে অন্তত ভোরে নিয়ে বিদেশ পালিয়ে যেতে পারি, ফ্যামিলিকে নিয়ে বিদেশ পালিয়ে যেতে পারি, পরবর্তীতে আর দেশে আসতে পারবো না, বিয়েও করতে পারবো না। দেখেন প্রত্যেকটা জায়গায় এই অবস্থা। এই কালার একটার মতো ফলো এখন বিয়ে করে ফেলেছে, এদের বয়স পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর হবে। দেখেন কি মালটা পাইছে সে। এ প্রত্যেকটা টোকায় সমন্বয় এই পরিস্থিতি। আর কেউ মাগিবাজি নিয়ে বিজি, কেউ হোটেলে গিয়ে স্পা নিতে বিজি, কেউ ওই আমাকে লাগাতে দিবা ফোন করে এগুলো নিয়ে বিজি, এক একজন এক এক জায়গায় লাগা লাগালাগি নিয়ে বিজি, কেউ টাকা ধান্দাবাজি নিয়ে বিজি। মানে তারা বাংলাদেশটাকে বিনোদনের স্বর্গরাজ্য পাইছে। এখন কথা হচ্ছে পাঁচই আগস্ট আমরা গণ অভ্যুত্থান করে ফেলেছি, নেতৃত্ব দিয়ে সমন্বয়ক ছিলাম, এখন লুটোপুটে খাওয়ার সময়, বিনোদন নেওয়ার সময়।
আজকে অনেকগুলি মিছিল হয়েছে, রাইট? একসাথে পঁয়ত্রিশ ছত্রিশটা মিছিল হয়েছে all at the same time. এবং এই মিছিলগুলিতে যারা অংশগ্রহণ করেছে, যারা রাস্তায় নেমেছে, তারা এক একটা বাঘ।
এক একটা সিংহ। কেন জানেন? এই কাজ বাংলাদেশে অন্য কোনো দল করতে পারবে না। সতেরো বছরে বিএনপি করতে পেরেছে? ভয়ে নামতে পারে নাই, তাদেরকে তো এভাবে বাধা দেয় নাই কেউ। তাদেরকে রাজনীতিতে ইলেকশনে পার্টিসিপেট করতে বলেছিল এবং তারা you know freedom of speech সবই ছিল, কিন্তু তাও তারা মিছিল করতে পারতো না। মানে মিছিলের নামতো টাকা পয়সা দিলে, টাকা ছাড়া তারা মিছিলে নামতো না কখনো। বিএনপি বলেন, জামাত বলেন, এরা বলেন, যাই বলেন, টাকা ছাড়া বিরিয়ানি না খাওয়ালে তারা কখনো মিছিলে নামতো না। কিন্তু আজকে যারা ঢাকার রাস্তায় মিছিল করছে, চিন্তা করে দেখেন তারা কি জিনিস এক একটা, এগুলি এক একটা কত বড় বড় ফাইটার, চিন্তা করে দেখেন। একটারও পকেটে টাকা নেই, একটারও পেটে ভাত নাই, সবগুলির মাথার মধ্যে হুলিয়া আছে, যে কোনো সময় গুলি খাইতে পারে, যে কোনো সময় মেরে ফেলতে পারে বা জেলে ঢুকিয়ে দিতে পারে। এবং ইউনো তাদেরকে পারসিকিউট করা হচ্ছে রীতিমতো, তাদেরকে ক্লিনজিং করা হচ্ছে, কিন্তু সেই ভয় তাদের নাই, নেমে গেছে রাস্তায়। এবার চিন্তা করেন যে এই ধরনের মানুষগুলিকে আপনারা কিভাবে ট্যাকেল দিবেন। একশো জন, দুইশো জন, পাঁচশো জন, এক হাজার জন, ভবিষ্যতে দশ হাজার জন, আরো পরে বিশ হাজার জন, এভাবে করে এক লক্ষ, কিভাবে পারবেন? এই সমস্ত মিছিলগুলিতে যারা আছেন তাদের এক একজন অন্যান্য যে কোনো দলের এক হাজার মানুষের সমান, এক হাজার মানুষের সমান। কারণ এদের যে পরিমাণ সাহস, বুকের পাটা, এগুলি কারো নাই। স্যার ইউনুস, আপনি কি এগুলি কোনোদিন মানে বুঝতে পেরেছিলেন যে এই ধরনের সিচুয়েশন আপনি পড়বেন এবং আপনাকে এগুলি ফেস করতে হবে? আপনি তো ফেস করছেন হচ্ছে আপনার আশেপাশে কতগুলি হাফ লেডিস আছে তাদেরকে, রাইট? আপনি তাদের নিয়ে চলছেন, তাদেরকে তাদের ওই বাবলের মধ্যেই আছেন। আসিফ নজরুল, শিশু উপদেষ্টা, এরপরে বিদেশি কয়েকজন ফার্মের মুরগি, তাদেরকে আপনার আশেপাশে রেখেছেন। হ্যাঁ, তাদের বুদ্ধিতেই চলেন, তাদেরকে নিয়েই চলেন, তারাই মানে কোনো কিছু হলে তাদের সাথেই কথা বলেন, অথবা বিএনপির সাথে কথা বলেন, নয় জামাতের সাথে কথা বলেন, আপনার বাপ জামাত, তাদের সাথে কথা বলেন। বাট বাঘ সিংহ কখনো তো ফেস করেন নাই। এতদিন তো খালি মুরগি, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া এদেরকে ফেস করে আসছেন, এদেরকে ফেস করে তো আপনার এক্সপেরিয়েন্স হয় নাই। কিন্তু বাঘ আর সিংহ ফেস করার কি আপনার মানে এক্সপেরিয়েন্স আছে কিনা? এখন আপনি কি করবেন? এক একটা এক একটা মানুষ এই সমস্ত মিছিলে হাজার খানেক অন্যান্য দলের হাজার খানেক মানুষের সমান, এগুলো এক একটা বাঘ। এদেরকে আপনি মেরেছেন, এদেরকে আপনি হত্যা করেছেন, এদেরকে আপনি ঝুলিয়েছেন, এদেরকে জেলে দিয়েছেন, এদের নামে ফেক মামলা দিয়েছেন, এদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছেন, এদের আত্মীয় স্বজনকে মেরেছেন, ছেলেকে না পেয়ে মেয়ে মাকে মেরে ফেলেছেন, ভাইকে না পেয়ে বোনকে মেরে ফেলেছেন। তাদের উপর অত্যাচার, এমন কোনো অত্যাচার নাই সেটা করেন নাই, কিন্তু তারপরও এরা রাস্তায় নামছে, তারপরও এরা আপনাকে বুড়া আঙ্গুল দেখিয়ে দেখাচ্ছে, আপনার না আপনাকে আপনার নাম ধরে ডাকছে, আপনাকে মানে পতন, আপনার পতন হওয়ার জন্য আপনাকে কল আউট করছে। এত ভয় ভীতি, এত পারসিকিউশনের মাঝখানেও বুলেটের সামনে তারা রাস্তায় নামছে। এবারে এরা কোন লেভেলের জিনিস একটু খালি ঠান্ডা মাথায় চিন্তা করেন, এবং এদের সামনে যদি আপনি পড়েন তাহলে কি হতে পারে? কারণ এরা বাংলাদেশের সাধারণ মানুষ, কিন্তু এরা স্বাধীনতায় বিশ্বাস করে, এবং এরা যেহেতু স্বাধীনতায় বিশ্বাস করে, আপনি এখন যতই বিদেশি বন্ধুদেরকে নিয়ে এসে তাদের স্বাধীনতা খর্ব করার চেষ্টা করেন না কেন, যতই তাদের দিকে গুলি মারেন না কেন, তারা আপনার সামনের দিকে এগিয়ে যাবে, আপনাকে ফেস করার জন্য এগিয়ে যাবে। তাদের দেয়ালে পিঠ থেকে যেতে পারে, আপনি পিছন থেকেও গুলি করতে পারেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু তাও তারা সামনের দিকেই যাবে, যেভাবেই আপনি তাদেরকে থামানোর চেষ্টা করেন না কেন। পারবেন? আপনার কথায় কেউ থামাতে পারবেন? আপনার কথায় কি বিশ কোটি মানুষ শুনবে? সতেরো কোটি মানুষ শুনবে? শুনবে না। You are a nobody. আপনি একজন পলিটিশিয়ানও না, আপনি কিছুই না। You are a nobody in Bangladesh. হ্যাঁ, বিদেশি বন্ধুদের সহায়তায় একটা চক্রান্ত।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।